এভরিওয়ান, আমি জয়শ্রী চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকে তো জামাইষষ্ঠী, সবাই নিশ্চয়ই জামাইষষ্ঠী খেতে বেরিয়ে গেছো। তো দেখো আমি এখন রেডি হচ্ছি, আর আমার হাজবেন্ড আমার ছেলেকে এবার রেডি করাবো, করিয়ে আমরা এবার বেরাবো। তো চলো টাটা। এই গাইস, তো দেখো এখন মামার বাড়িতে চলে এসেছি, আর এখানে এখন জামাইষষ্ঠী ফল ডালা বাটি সাজানো হচ্ছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করি কীভাবে কী করা হচ্ছে না করা হচ্ছে, চলো। ও হ্যালো এভরিওয়ান, তো দেখো এখন এখানে ফল মিষ্টির ডালা সাজানো হচ্ছে। এখানে মা মাসি মিলে ফল মিষ্টি সাজাচ্ছে। তো চলো এবারে কি কি সাজানো হয়, কেমনভাবে কি করা হয় সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো এখন এখানে ফল মিষ্টি সমস্ত কিছু কাটা হয়ে গেছে। তো চলো কি কি কাটা হলো না হলো তোমাদেরকে দেখাই। তো দেখো এখন তো এখানে মা ওকে ফুল দিয়ে আশীর্বাদ করছে, আর এখানে এবার এই প্রদীপের তাপটা দিয়ে দিচ্ছে। তো দেখো পাশে আমার মেসো আমার ছেলেকে নিয়ে বসে আছে, আর এখন এবারে সন্দেশ খাইয়ে দিল। আর এবারে দিচ্ছে গরমের সবথেকে যে ফলটা সকলেরই প্রিয় আম, আর এবারে দিচ্ছে জল। দেখো হয়ে গেছে ষষ্ঠী দেওয়া। তো এবার মা মাকে অনু প্রণাম করে নিচ্ছে। তো এবার হচ্ছে গিফট দেওয়ার পালা। তো দেখো এখন আমাদের তরফ থেকে আমরা মায়ের জন্য যে শাড়িটা কিনেছিলাম ওইটা মায়ের হাতে তুলে দিল। তো এবার আমার মাসি চলে এসছে, মাসি ওকে এবার ষষ্ঠীর ফোঁটা দেবে। তো দেখো মাসি এখন এবার ফুল দুব্বো দিয়ে ওকে আশীর্বাদ করে নিচ্ছে, আর এখন তো মিষ্টি খাইয়ে দিল।
লাইট লাইট চালু, লাইটটা চালু।
দেখো পাশে আমার ছেলে কিভাবে দেখছে ক্যামেরার দিকে। তো দেখো বেলা হয়ে গেছে অনেকটাই আমাদের যেতে, ওই জন্য এখন আর মিষ্টিটা খেতে পারছে না, তো এবার একটু জল খেয়ে নিল।
ও দিদিমা, ওই সোফা থেকে মাসির হাতে জামাটা দাও।
তো দেখো মাসি এখন মায়ের কাছে আমাদের গিফটটা চাইছে, আর আমার বড় মাসিকে গিফটটা তুলে দিল শাড়ি।
হুম,
তো আবার নেক্সট টাইম আশীর্বাদ করলো।
একদম তোকে।
তো দেখো কেমন লাগছে। আর দেখো এখানে আমার দিদা এখন আমার মেসোকে আশীর্বাদ করছে, আশীর্বাদ করছে, আর সাথে জামাই ষষ্ঠীর যে ফোঁটা ওটাও দিচ্ছে। আর তার মেসোর কোলে আমার ছেলে বসে আছে।
না।
তো দেখো এবার তো ফাইনালি চলে এসেছি আমরা দুপুরের খাওয়া দাওয়াতে। তো দেখো এখন এখানে মাসি সবার জন্য ভাত বাড়ছে, ভাতটা গুছিয়ে নিচ্ছে। তো প্রথমেই ভাতটা ভেঙে গেল, তো এটা তো ভেঙে গেল, তারপরে আমি আবার লাস্টে সুন্দর করে ভাতটা গুছিয়েছিলাম, তো সেটাই তোমাদের দেখাবো। তো দেখো আমরা সকলে এখন কিন্তু খেতে বসে পড়েছি। তো দেখো এখন তো এখানে ভাতের থালাটা পুরোই সাজানো হয়ে গেছে, আর আমরা এখন সবাই মিলে বসে পড়েছি খেতে। আজকে আমার দাদু, দিদা, মাসি, মেসো আমরা সবাই মিলে আজকে আজ অনেক দিন পর একদম মেঝেতে বসিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। সবাই একসাথে এবার খাওয়া দাওয়া করব সমস্ত কিছু। তো দেখো এখন মা সব কিছু একে একে দিচ্ছে, এদিকে মেসো খেতে বসে গেছে, আমার বরকে সমস্ত কিছু গুছিয়ে দেওয়া হচ্ছে, পাশে আমার ছেলেও আছে। তো বাড়িতে থাকলে তো একসাথে এরকম খাওয়া দাওয়া হয় না, তো যখন ঘুরতে যাওয়া হয় তখনই এগুলো হয়। তো এরকমভাবে খেতে খুব আনন্দই হয়। তো দেখো এখানে তো এক একটা করে খাবার গোছানো হয়ে গেছে। এখানে ডাল, মাছের মাথা দিয়ে মাছ আছে, এখানে আছে তিন রকম ভাজা, স্যালাড, আর এখানে চাটনি, মাছ, মাংস। তো জামাইষষ্ঠী মানেই তো অনেক রকম আইটেম, অনেক কিছু খাওয়া দাওয়া। তো দেখো, আর তোমাদের কার কার বাড়িতে কী কী রান্না হয়েছে সেটাও জানাতে ভুলো না। আর ভালো লাগলে ভিডিওটি কমেন্টে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার। দেখো আমরা তো মামার বাড়িতে এসেছিলাম, তোমাদের জামাই ষষ্ঠীর ব্লগেই দেখালাম। আর এখন আমরা একটু এসেছি মাঠে। তো দেখো চারিদিকে কেমন সবুজে সবুজ। আমাদের ওখানে তো এখন এত গাছপালা দেখতেই পাওয়া যায় না, তো এখানে এসে তো আমাদের খুবই ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো চলো আরও কী কী দেখি, নতুন কী কী দেখি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। দেখো মাঠের মধ্যে কত চারিদিকে সবুজে সবুজ, আর দেখো পিছনে কত খেজুর গাছ, খেজুর গাছে খেজুর হয়ে রয়েছে। তো এই খেজুরগুলো তো খেতে আমার খুব ভীষণই ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমরা এখন মাঠে চলে এসেছি, আর মাঠে তো চারিদিকে সবুজে সবুজ। তো দেখো এখানে মাসি, মা, আমরা সবাই মিলে এসেছি। তো চলো, আর ওই যে পিছনে আমার ছেলে আসছে বাবার সাথে। তো দেখো আজকে তো এই অবধি জামাই ষষ্ঠীর ব্লগটা থাকলো। সকাল থেকে সারা বিকাল অবধি কী কী করলাম না করলাম সবই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের একটা সাপোর্টই আমাকে আরও নেক্সট ভিডিও করার জন্য অনেক ইন্সপিরেশান দেয়, তো একটু পাশে থেকো প্লিজ। তো চলো টাটা।